আসসালামু আলাইকুম। ইঁদুর দমনের পদ্ধতি। ইঁদুর দমন আমরা বাসাবাড়িতে কৃষি জমিতে ইঁদুর দমন করতে হলে এই ল্যানির্যাট সহজেই আমরা ইঁদুর দমন সম্পূর্ণ নতুন ধরনের বিষ টক। এই ইঁদুর দমন করতে হলে এটা কিন্তু ব্যবহার করতেই হবে। আমরা বিভিন্ন ধরনের ফাঁদ, বিভিন্ন ধরনের কীটনাশক দিয়ে আমরা ইঁদুর দমন করতে চাই, কিন্তু ইঁদুর ভালো দমন হয় না। এই ইঁদুরের জন্য এই বিষটা যদি ব্যবহার করি তাহলে খুব সহজেই ইঁদুর দমন হবে। তো ইঁদুর আমরা ব্যবহার করবে। আর ব্যবহার বিধি, ইঁদুর যেমনি যাওয়া আসা করে সেখানে আমরা এই ইঁদুরের যে খাবার এর সাথে কিছু মিশানো থাক, এটার সাথেই আপনার সম্পূর্ণ মিশানো আছে। আপনি শুধু সিনজেন্টার দোকানে থেকে বাজারে থেকে নিয়ে যাই ইঁদুরের চলাফেরা রাস্তা সোজা থুয়ে দেবেন, তাহলে ইঁদুর খেয়ে খেবে। আর এটা আপনি যত খাবে সেত খাওয়াতে হবে। খাওয়া যেদিন বন্ধ হবে সেদিন দেখবেন যে ইঁদুর আপনার বাসা বাড়িতে বা ফসলের জমিতে নাই। তো অবশ্যই আমরা এই ল্যানিরেটটা ব্যবহার করব ইঁদুরের জন্য। তো ইঁদুর খুবই ক্ষতিকর একটা জিনিস। তো ইঁদুর দমন করতে হলে এটা অবশ্যই আমরা ব্যবহার করব। দেখবেন যে আমাদের দোকানে, আমাদের বাসা বাড়িতে, আমাদের ফসলের জমিতে ইঁদুর অবশ্যই আমরা এটা ব্যবহার করব। সিনজেন্টার জিনিসটা নিতে হবে, এটা বিভিন্ন কোম্পানির আছে, কিন্তু ওগুলো আপনি ভালো রেজাল্ট আসবে না। কিন্তু এই সিনজেন্টার এইটা ব্যবহার করবেন, দেখবেন যে খুবই আপনাদের কার্যকারিতা বেশি পাবেন। আসসালামু আলাইকুম।